কিন্তু স্বামী যদি এরকম টেনশন নিয়ে ঘুমায় যে যে কোনো সময় আমার বউ আমার কোনো কিছু গায়েব করে দিতে পারে, ভাই এর থেকে দুশ্চিন্তার কোনো কিছু হয় না। কারণ একটা পুরুষের বেঁচে থাকা না থাকা সমান যদি তার পুরুষত্বই না থাকে। এরকম ধরনের কিছু নারীদের কাছে আজও পর্যন্ত আমাদের বাংলায় অনেক পুরুষ নির্যাতিত হচ্ছে, তো এদের নির্যাতন বিচার কেন হবে না? অন্যায় করলে একটা অন্যায়, যেই অন্যায়টা করলে পুরুষ মানুষ যে শাস্তি পায় সেম শাস্তি যেন একটা নারীকেও দেওয়া হয়। জুনিয়র সাকিব খালি হাত জোর ধরে কান্না করে দিছিল যে আপু আমাদেরকে বাঁচান, বা কারো মাধ্যমে যেমনি হোক আমি জিনিসটা সবার কাছে দিতে চাই, কারণ আমি বাঁচি না মরে আমি বলতে পারি না, কারণ আমার জীবনটা খুবই বিষময়। আর ওকে দেখতেও খুব রুড লাগছিল, অনেক মানে অসহায় লাগতেই ছিল ওর ফেসটা দেখলে। আর তাছাড়া ভাই একটা মানুষ যত বড়ই অন্যায় করুক, এই ধরনের কাজ আমি মনে করি বাংলার বুকে এটা অ্যালাউ করা উচিতই না।
এখন আপনি কি শাস্তি চান সে মেয়ের?
ভাই আমি চাই তার এমন বড় শাস্তি দেখ যাতে বাংলার কোনো নারী দ্বিতীয়বার স্বামী যদি পরকীয়াও করে তারপরে যাতে এত বড় হ্যাঁ আইনের আইনের হাতে দেখ তুলে দেখ, বা আইন তার শাস্তি দেখ। সে তো তুলে দিয়েছিলই, তার আইনের শাস্তি ভালো লাগে না, বিদেশে আইনে আবার নিজের ইচ্ছা এরকম শাস্তিটা দিল।
আচ্ছা, তার কারণে কি পুরো যারা আ, আপনাদের মতো মহিলারা?
অবশ্যই ভাই মেয়েরা ছেলেরা ভাই বর্তমান সময় ছেলেরা ভয়ে আছে, ছেলেরা ভয়ে আছে, যারা স্বামী এরা আছে তারাও কিন্তু ভয়েই আছে। কারণ কেন বলতেছি, কারণ ভাই স্বামী স্ত্রী এমন একটা সম্পর্ক, সেখানে নির্ভেজাল থাকবে, নির্ভয় থাকবে, সেখানে নিজের সকল তথ্য বলা যাবে। কিন্তু স্বামী যদি এরকম টেনশন নিয়ে ঘুমায় যে যে কোনো সময় আমার বউ আমার কোনো কিছু গায়েব করে দিতে পারে, ভাই এর থেকে দুশ্চিন্তার কোনো কিছু হয় না। কারণ একটা পুরুষের বেঁচে থাকা না থাকা সমান যদি তার পুরুষত্বই না থাকে। সেখানে শিখা যে কাজটা করেছে চরমভাবে অন্যায়। আমি মনে করি তার যে সামনে মানে বাচ্চার যে ভবিষ্যৎ খাওয়ার জিনিস থাকে এগুলো যদি কাটে দিতে পারতো তাহলে আমরা খুশি হইতাম ভাই। ভাই এটা উচিত। আমার কথাগুলো হয়তো শুনলে সবাই হাস্যকর ভাবে নিতে পারেন, কিন্তু এরকম শিক্ষা দেওয়া উচিত আমি মনে করি।
আচ্ছা, যাই হোক, আপনার আ, ওই একজন মেয়েদের কারণে আ, সারা জাতির
ভাই। এরকম ধরনের হ্যাঁ এরকম ধরনের একটা মেয়ে লাগে যথেষ্ট সকল মেয়ে জাতির বদনাম হইতে। কারণ সকল মেয়ে চায় না তার প্রিয় মানুষের এত বড় ক্ষতি করতে। ভালোবাসা মহত্ব শিখায়, ভালোবাসা তো এটা শিখায় না যে আমার ভালোবাসা তাকে শাস্তি দেই, তাকে খুন করে ফেলি বা তাকে কষ্টে রাখি। প্রয়োজন হলে তার কাছ থেকে দূরে সরে যাব, প্রয়োজন হলে তাকে আইনের হাতে তুলে দিব, কিন্তু তারপর তো সেই মানুষটার জীবন আমি কেড়ে নিতে পারি না, সেই মানুষটা পুরুষত্ব কেড়ে নিতে পারি না।
হ্যাঁ।
একবার হলেও সে আমাকে আফসোস করবে যদি সে ভালোভাবে বেঁচে থাকে, কিন্তু সে যদি এরকম অবস্থা থাকে সে তো সারা জীবন আমাকে অভিশাপ দিবে, তার আত্মা অভিশাপ দিবে।
তো আপু, আ, তো অনেক কথা বললেন। আ, তো দর্শকদের কিছু বলার আছে কিনা আপনার? আপনি তো অভিনয় করেন।
দর্শকদের একটা কথাই বলার যে সবাই আমার কথাটি একটু ভাববেন মনোযোগ দিয়ে, যে আমি আসলে কথাটুকু কতটুকু সত্যতা বলেছি বা কতটুকু ভুল বলেছি। কারণ দেখেন আমরা হয়তো অনেক আপুরা রাগ হয়ে যেতে পারেন বা অনেক আপুদের বিরক্ত হতে যে যেমন ফল তেমন কর্ম, যেমনই ফল ফল হোক, কিন্তু কর্মটা এত খারাপ হওয়া উচিত না। কারণ জীবন একটাই, আমার যে জীবন আমাকে ক্ষতি করার রাইট আমার নাই, সেখানে অন্যের জীবন ক্ষতি করার রাইট আমার নাই। আমার ক্ষতি যদি সে করে থাকে তাহলে তার বিচার একজন করার আছে। তো আমি একটু কি চাই
আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে মেয়ে ছেলে তো সমান অধিকার থাকে, এখন এইখানে আহ, মানে নারীদের কথার প্রতি গুরুত্ব বেশি দেওয়া হয়, ছেলেদের কথার প্রতি গুরুত্ব কম দেওয়া হয়, এই ব্যাপারটা
ভাই, এখানে আরেকটা বিষয় আমার মাথায় আসলো, আমি যেটা বলি আপনাকে, নারী পুরুষ সমান অধিকার, অধিকার নিয়ে আমি কিছু বলতে চাই না, অধিকার ভালোই আছে, তবে আমি এটা চাই যে আইন সবার জন্য সমান হোক, সেটা হোক নারী সেটা হোক পুরুষ। অন্যায় করলে একটা অন্যায়, যেই অন্যায়টা করলে পুরুষ মানুষ যে শাস্তি পায় সেম শাস্তি যেন একটা নারীকেও দেওয়া হয়। কারণ নারী যখন একটা অন্যায় করবে সেটা কি ভেবেচিন্তে করবে না? বলেন আপনি, অন্যায় তো অন্যায় ভাই।
না, অনেকেই আছে যে আহ, পুরুষ
অধিকার যদি সমান হতে পারে তাহলে আমি চাই যে মানে আইনের শাস্তিও, হ্যাঁ, পুরুষ নির্যাতনও হোক, পুরুষ নির্যাতনেরও বিচার হোক।
পুরুষ নির্যাতন।
কারণ অনেক এরকম ধরনের কিছু নারীদের কাছে আজও পর্যন্ত আমাদের বাংলায় অনেক পুরুষ নির্যাতিত হচ্ছে, তো এদের নির্যাতন বিচার কেন হবে না? আমি চাই আজকে আমার ছেলেও নির্যাতিত হতে পারে। আমি চাই কিছু অসহায় পুরুষ থাকে, গরিব মা, দেখেন সাকিব কিন্তু গরিব মায়ের সন্তান, তার কিন্তু অত টাকা পয়সাও নাই, সে কিন্তু অত টাকা পয়সাও ছেলে না। যদি থাকতো তাহলে ওর মতো একটা মেয়ের সাথে এইভাবে শিখা তো এতদিন।